আজকে শপিং মলে এসে এটা আমরা কি পেন নিলাম আর এটা কার পেন, চলো সময় ভিডিও আগে বলছি। সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে একটা কম্পিউটার যাওয়ার চকচক ধকধক মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তার আগে কম্পিউটার যাওয়ার আগে আমাদের সব পার্টনারদেরকে ডেকে নিলাম। তারপর আমার হোয়াইট বল বন্ধুকে বললাম তোর হটস্পটও জুড়ে দে, আমার মোবাইলে নেটটা শেষ হয়ে গেছিলো, পরশু মারতে হবে আবার। আর আমাদের কপালটা এত খারাপ, I mean কপালটা এত ভালো, তার আগে বাস চলে এসেছিলো, আমাদের একটু দাঁড়াতে হয়নি। 7 বছর কাজ সফর পার করে চলে এলাম আমরা কান্দি। কান্দিতে নেমে আমরা চললাম কান্দির দোতলায়। এখানটা কটা ছবি তুলবো। আর আমার বন্ধু DSLR ছবি দেখে কি খুশি দেখো। এই দেখো গাইস, আমার বন্ধু DSLR তোলা ছবি আমিও তুলেছিলাম, দেখাইনি তোমাদেরকে তোলাটা। আর আজকে গাইস একটা খুশির খবর আছে, আজকে কম্পিউটার ছুটি, তার জন্য গেছি বিটুকে ভাই স্যুট কিনতে। বিটুকে ভাই স্যুট কেনার জন্য চললাম কলকাতা মাঠ। তারপরে গাইস আমরা চললাম ভিতর, আর আমরা সব স্যুট দেখা দেখি করলাম। শপিং মল আসবো আর এটা করবো না, এটা না করে শপিং মল থেকে বেরোনোই যাবে না। তারপরে আমরা কিনলাম এরকম একটা ব্যাগি জিন্স, আমার তো নয়, আমার ভাইয়েরই বটে। তারপরে আমরা শপিং মল থেকে বেরিয়ে গেলাম। এখন আমরা হাঁটতে হাঁটতে গেছি নাচপুকুরের দিকে। আর আজকে নাচপুকুরের বোধহয় পেট খারাপ হয়েছে। আর আমি পায়খানাগুলো দেখাচ্ছি গাইস, এই দেখো গাইস পায়খানাগুলো। নাচপুকুর এসেছিলাম গাইজ আমরা টাইম পাস করার জন্য। গাইজ এখন আমরা বাড়ি যাই, তোমরা চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.